একদম লো বাজেট যাদের two two one five seater আপনার সেগুন কাঠের, এটাও ফাইভ সিটার।
আচ্ছা,
এটা ডিজাইনটা হচ্ছে আপনার নাদিয়ার ডিজাইন বলি আমরা। এখানে পাল্লা আছে, প্রত্যেকটা সোফার ভিতরে পাল্লা দেওয়া আছে। খুব কম জায়গার ভিতরে খুব সুন্দর একটা সোফা এটা, two two one five seater. এটা পুরা সোফাটা সেলাইভাবে ডিজাইনটা করা, একটু ডিফারেন্ট কাটিং। এটা হচ্ছে two two one luxury sofa বলে আমরা। এখানে কাজটা একটু দেখেন, এখানে কাটিংটা কিন্তু টোটালি ডিফারেন্ট।
রাইট।
নেক্সট দেখতে পারেন একটা ফুল ভিক্টোরিয়া রাজকীয় নকশা কর্নার সোফা।
ভিউয়ার্স, আমি আছি এমন একটি শোরুমে, এখানে আছে এক্সক্লুসিভ সোফা। এই সোফার দাম এবং সোফা সম্পর্কে জানবো। আমাদের সাথে আছে পাভেল ভাই। পাভেল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ পাভেল ভাই, এখানে তো অনেক বিস্তর সোফা দেখতে পাচ্ছি, কোথা থেকে কি শুরু করবেন জানি না, একটু
জি জি। সোফার তো ভাইয়া শেষ নাই, কোয়ালিটিরও শেষ নাই, ডিজাইনেরও শেষ নাই, দামেরও শেষ নাই। আপনারা আসছেন এক এক করে আপনাদের দর্শকের যেগুলো পছন্দ হয়।
কম প্রাইস থেকে শুরু করেন।
হ্যাঁ, কম প্রাইস থেকে যদি শুরু করেন তাহলে আমার সাথে এদিকে আসতে হবে। আপনার একদম লো বাজেট যাদের two two one two two one five seater আপনার সেগুন কাঠের, আউটসাইড যেগুলো আছে ফুল সেগুন কাঠ, ভিতরের ফ্রেমটা হচ্ছে ক্রাশিন কাঠ দিয়ে করা।
হুম আচ্ছা, হুম
সবাই গর্জন কাঠ বলে, এগুলো মিথ্যা কথা। ভিতরে ফ্রেম হচ্ছে ক্রাশিন কাঠ দিয়ে করা, আউটসাইড হচ্ছে সেগুন কাঠ,
আমরা তো জানি কেরোসিন কাঠের একটা সুবিধা হচ্ছে কেরোসিন কাঠের সম্ভবত উই পোকার
কখনো গুনে পোকা খায় না। রাফিজের জন্য পারফেক্ট একটা সোফা টু টু ওয়ান। আর কাপড় অনেক দামি কাপড়, কাস্টমার চাইলে আপনারা কালার চেঞ্জ করতে পারবে, সাইজ ছোট বড় করতে পারবে, এবং থ্রি টু ওয়ানও নিতে পারবে, two two ওয়ানও নিতে পারবে।
টু হ্যাঁ two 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 one মানে হচ্ছে এটার কোনো সাইড টেবিল নাই না?
না, এটা উইদাউট টেবিল, আপনার টেবিলটা ছাড়া। আর টেবিল যদি চায় কাস্টমার আমাদের কাছে আছে, আলাদা নিতে হবে।
আচ্ছা, আলাদা।
এটা
আচ্ছা, তাহলে এটার প্রাইস কত পড়ছে?
এটা অনলি বত্রিশ হাজার টাকা, two two one five seater বত্রিশ হাজার টাকা।
বাহ, সুন্দর।
আবার আরেকটা সোফা আছে এই যে টু টু ওয়ান, যাদের তেঁতুল বিচি কালার পছন্দ, তেঁতুলের ভিতরে লাল খয়ের একটা কাপড়, আপনার তার্কিশ কাপড় দিয়ে করা, এটাও ফাইভ সিটার।
হুম আচ্ছা
এটা ডিজাইনটা হচ্ছে আপনার নাদিয়ার ডিজাইন বলি আমরা। আপনার এখানে পাল্লা আছে, প্রত্যেকটা সোফার ভিতরে পাল্লা দেওয়া আছে, কিছু রাখার জন্য, গোপনে কিছু রাখার জন্য, সবুজ ছবি সাজানোর জন্য এটা অপশন করা আছে।
আচ্ছা, সোফা, আচ্ছা ফাইন,
এটাও টু টু ওয়ান। আর এটার প্রাইস আপনার মাত্র ছত্রিশ হাজার টাকা। Two two one five seater ছত্রিশ হাজার।
বাহ সুন্দর।
হ্যাঁ, এটা একটু ডিফারেন্ট কোয়ালিটি।
একটু ভিন্ন ধরনের সোফা দেখছি।
এটা হিসেবে যারা হাইটেক হাতিল থেকে ফার্নিচার কিনে, যারা অভ্যস্ত কিনে, তাদের জন্য এটা আর কি সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা সোফা।
হুম
এটা পাঁচটা কুশন আছে এক্সট্রা, প্লাস পিছনের বালিশটা আপনার ফিটিং করা।
হুম
ফিটিং এর ভিতর আমি দেখাচ্ছি আপনাদেরকে, ফিটিং এর ভিতর এবং কাটিংটা দেখেন খুব সুন্দরভাবে ডিজাইনটা ফুটায় তোলা।
এটা খোলা যায় তো না বালিশটা?
না, এটা ফিটিং করা, এই বালিশগুলো আলাদাভাবে দেওয়া আমাদের।
আচ্ছা, পিলোগুলো আলাদা।
হ্যাঁ, আপনার এটা রাউন্ড শেপটা, সামনে যে বাসটা, এই বাসটা সবাই লোকালে পাবেন না আপনারা।
আচ্ছা
খুবই ফ্যান্সি একটা কাজ এবং অল্প জায়গার ভিতর, যাদের জায়গা কম, ঢাকা শহর তো মনে করেন জায়গা খুবই কমই থাকে মানুষের, খুব কম জায়গার ভিতর খুব সুন্দর একটা সোফা এটা two two one five seater.
আচ্ছা, এটা আরেকটা জিনিস হচ্ছে, যদি পানি টানি লেগে যায় তাহলে কি ওয়াশ করার কোনো সুবিধা আছে?
এটা কি এটা হচ্ছে ওয়াটার প্রুফ কাপড়। আপনি পানিটা ফালা রাখবেন, পাঁচ মিনিট পানিটা ভিতরে ঢুকবে না, পরে পানিটা কাঁচা পেলে পানিটা পড়ে যাবে, কিন্তু পাঁচ মিনিট পরে আপনার পানিটা আবার ঢুকে যাবে ভিতরে।
আচ্ছা আচ্ছা, ফাইন।
আর এগুলো ওয়াশ করার এখন সিস্টেম আছে, মেশিনে ড্রাই ওয়াশ হয়, প্লাস নিজেরাও আপনি ওয়াশ করতে পারবেন। এটা একমাত্র আমাদের দোকানেই পাবেন, অন্য কোনো দোকানে দ্বিতীয় পিস পাবেন না। এটার প্রাইস হচ্ছে two two one five seater আপনার পঞ্চান্ন হাজার টাকা।
প্রাইস
ফাইভ সিট অনলি পঞ্চান্ন হাজার টাকা। কাস্টমার কালার ডিজাইন চেঞ্জ করতে পারবেন, ফ্যাব্রিক চেঞ্জ করতে পারবেন, প্লাস সাইজও ছোটো বড় করতে পারবেন।
পাবেল ভাই, এই আপনার মানে আপনার পেছনে যে সোফাটা দেখছি, এইটা কি অবস্থা বলেন?
জি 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 এইটা হইছে আপনার লেদার দিয়ে করা, Artificial Korean leather.
হুম। কিন্তু নিচে তো আমরা বোধহয় কি স্টেনলেস দেখছি নাকি গোল্ডেন কালার?
হ্যাঁ, এটা হইছে এখন আপনার যখন যেটা চলে ভাইয়া, আপনি এটা যদি চান আপনি কাঠের পায়েও নিতে পারবেন, এসএস এর পায়েও।
আচ্ছা। হুম হুম হুম।
এটা চাইনিজ এসএস দিয়ে করা, আপনি হাতত দা বাইরে পায়াটা ব্যাখ্যা করতে পারবেন, এত মজবুত একটা পায়া, এবং পায়াটারও দাম অনেক দামি পায়া এটা।
আচ্ছা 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 আচ্ছা। হুম
এটা হইছে আপনার two two one plus corner.
হুম
এবং অন্য যত সোফা দেখবেন এই সেলাইগুলো কোনো সোফা সেলাই গদির ভিতর থাকে না, এটা পুরা সোফাটা সেলাইভাবে ডিজাইনটা করা, একটু ডিফারেন্ট কাটিং।
হুম হুম হুম।
যারা ডিফারেন্ট কোয়ালিটি খোঁজেন তারা একমাত্র এসে দেখেন সরাসরি, তাহলে বুঝতে পারবেন এই কোয়ালিটিগুলো অনেক ডিফারেন্ট। পুরা সোফাটা বালিশ থেকে শুরু করে একই সেলাইভাবে একই কাটিংভাবে করা, এবং শেপটা অনেক সুন্দর, অনেক ইউনিক একটা সোফা এটা।
আচ্ছা, তাহলে হুম, এটার প্রাইসটা কত পড়ছে তাহলে?
এটা হচ্ছে আপনার এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা, two two one plus corner.
হুম। আর এটা টেবিল টেবিল নাই না?
Customer চাইলে না ওই টেবিলটা আলাদা কিনতে হয়, কাস্টমার চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, সাইজও ছোট বড় করতে পারবেন।
হুম।
খুবই সুন্দর আরেকটা লাক্সারি সোফা, যারা আপনার কোয়ালিটিফুল সোফা খোঁজেন তাদের জন্য এই সোফাটা দেখাইতে পারেন।
আরেকটা এক্সক্লুসিভ সোফা। হুম।
এটা হচ্ছে two two one luxury sofa বলে আমরা। এখানে কাজটা একটু দেখেন, এখানে কাটিংটা কিন্তু totally different, totally different cutting, plus পায়াগুলো চাইনিজ এসেন্স, প্লাস আরেকটা বিশেষজ্ঞ হয়েছে আপনার ফোমটা, ফোমটা হচ্ছে আলাদা ফোম, ফোমটা খুলে আপনি ধুইতে পারবেন, কাভার সিস্টেম খুলে ধোয়া যাবে।
right. বাহ। হুম। ও
যাদের বাচ্চা বলা আছে প্রসাব করে বা পানি পড়ে, যারা এই ঝামেলাটা চিন্তা করেন তাদের জন্য এই সোফাটা পারফেক্ট।
আচ্ছা
ফোমগুলো প্রত্যেকটা খুললে আপনি চেন সিস্টেম, কাভার খুলে ধুইতে পারবেন, ওয়াশেবল, এবং বালিশগুলো খুলে ধুইতে পারবেন। সাইডে হচ্ছে লেদার দিয়ে করা, লেদারটাও আপনি ধুইতে পারবেন।
আচ্ছা পাভেল ভাই, এই যে দুইটা কালার কেন বালিশের? দুই।
না, বালিশগুলো আমরা প্রিন্টের দিচ্ছি, এটা ফুটার জন্য দেওয়া।
আচ্ছা
আপনার কাস্টমার যদি চায় একই কাপড়ে বালিশ, একই কাপড়ে বালিশ নিতে পারবেন, অপশন আছে।
আচ্ছা, এটা আপনারা বোঝানোর জন্য না?
জি জি। আর এখানে আপনার কর্নারের ভিতরে আপনার একটা চাইনিজ তোষক আছে, চাইনিজ একটা তল্লা আছে, plus coffee colour ten milli একটা গ্লাস আছে, এবং ফোমগুলো সম্পূর্ণ ছয় ইঞ্চি আলাদা ফোম, এবং বসে অনেক কমফোর্টেবল সোফা, ছয় ইঞ্চি সুপার সফট ফোম দিয়ে করা, আলাদা ফোম করা আর কি এটা।
হুম।
আর হ্যাঁ, এটার সাথে ম্যাচিং করে যদি টেবিল নিতে চান, টি টেবিল, এই যে টি টেবিলটা একটু ডিফারেন্ট, চারটা মোড়া আছে আবার এটার ভিতর, এটা হচ্ছে ম্যাজিক মোড়া বলি আমরা, এটা চারটা মোড়া আছে এটার ভিতর একটু ডিফারেন্ট, যা অন্য অন্য দোকান যে মোড়াগুলো পাবেন এগুলোর সাথে এটা মিলবে না, এটা টোটালি কাটিংটাই ডিফারেন্ট। এবং চারটা মোড়া চার পাঁচ দিয়ে বেরিয়ে আসবে, চারটা মোড়া চার পাঁচ দিয়ে বেরিয়ে আসবে এটা।
আচ্ছা।
এটার সাথে চাইলে ম্যাচিং করে আপনি সোফাটাও নিতে পারবেন, প্লাস ছাড়াও নিতে পারবেন, এটা আপনার কাস্টমারের খুশি। এটা এটার দামটা পড়বে আপনার সোফা, শুধু সোফার দাম পড়বে নব্বই হাজার টাকা, শুধু সোফা পড়বে অনলি নব্বই হাজার টাকা, টেবিলের প্রাইসটা আলাদা সতেরো হাজার টাকা। নেক্সট দেখতে পারেন একটা ফুল ভিক্টোরিয়া রাজকীয় নকশা কর্নার সোফা, এটা হচ্ছে আপনার ছয় seat plus drawer corner plus চারটা মোড়া সহ ভিক্টোরিয়া টি টেবিল। এটা হচ্ছে আপনার ভিক্টোরিয়া কর্নার সোফা বলে আপনার, আপনার মার্কেটে অনেক পাবেন, কিন্তু আমাদের যে কাজের কোয়ালিটি, শেপ, ফিনিশিং এগুলা খুব মার্কেটে কম পাবেন, এবং ফুল সেগুন কাঠ দিয়ে করা।
হুম।
আপনি বাসায় যাইয়া মিস্ত্রি দেখায় পেমেন্ট করতে পারবেন আমাদেরকে, এক চুল পরিমাণ যদি অন্য কোনো কাঠ পান ফার্নিচার রেখে দিবেন।
সম্পূর্ণ ফুল চিটাগাং সেগুন কাঠ দিয়ে। এবং সামনে পায়াগুলো দেখতেছেন, এই পায়াগুলো এরকম মোটা গাছ থেকে বের করা, কোনো জয়েন্ট বা ফাঁপা নাই, পুরো সলিড একটা পায়া, ফুল সেগুন কাঠের, এক চুল পরিমাণ বিন্দু পরিমাণ অন্য কোনো কাঠ নাই।
হুম, অনেক হেভি।
প্লাস কাপড় যেটা লাগাইছি এটা হচ্ছে কাপড় তার্কিশ যে কাপড়টা বলি আমরা, এবং এখন বর্তমানে রানিং যে কাপড়টা, চুমকি সেট করা কাপড়টা, এই কাপড়টা এখন চলতেছে। প্লাস কাস্টমার চাইলে কাপড় চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
প্রাইস কত পড়ছে এটা?
এটা প্রাইস টি টেবিল সহ পড়বে এক লাখ পঁচিশ হাজার টাকা, টি টেবিল সহ এক লাখ পঁচিশ হাজার টাকা।
একেবারে গর্জিয়াস একটা সোফা।
গর্জিয়াস, চারটা মোড়া চার পাশ দিয়ে আসবে, চারটা মোড়া আছে। এবং টি টেবিলের কাটিংটা টোটালি ডিফারেন্ট, অন্য জায়গায় সিম্পল ভাবে নর্মাল ভাবে করা, আমরা ওগুলা কাজ করি না, ফুল সেগুন কাঠ দিয়ে করা।
পাবেল ভাই, এর আগে যে আমরা ভিক্টোরিয়া একটা সোফা দেখলাম, এটা কি ওর খালাতো ভাই নাকি?
এটা হচ্ছে থ্রি টু ওয়ান। যারা মনে করেন আমাদের রাজকীয় স্টাইলের ভিক্টোরিয়া সোফা পছন্দ করেন তাদের জন্য এই সোফাটা আপনার সম্পূর্ণ আড়াই ইঞ্চি থিকনেসের কাঠ দিয়ে করা, ফুল ভিক্টোরিয়া নকশা সোফা বলে এটা, রাজকীয় স্টাইল, যারা গর্জিয়াস সোফা পছন্দ করেন।
হুম হুম হুম
প্লাস এথেনেস কালার করা, এটা শ্যাম্পিং কালার করা, এথেনেস কালার, ডোকো পেন্ট, ডোকো এথেনেস কালার করা, আপনার শ্যাম্পিং কালার বলি এটা আমরা, এবং শ্যাম্পিং কালার।
আচ্ছা, তার মানে কি ডোকো পেন্ট যেটা শ্যাম্পেইন কালার। ও আচ্ছা, মানে
প্লাস কাপড়ও অনেক দামি কাপড়, ফোম হয়েছে আপনার ছয় ইঞ্চি, প্লাস একটা পায়া হয়েছে আপনার বারো ইঞ্চি মোটা একটা পায়া, সামনের পায়াগুলো একটা বারো ইঞ্চি মোটা, এবং হাইট আছে প্রায় আমার সমান, একটা সোফার হাইট প্রায় আমার সমান।
হুম, আসলে হাইটটা অনেক বেশি তো। এটা প্রাইসটা বলেন।
এটা three two one six seater, এটার প্রাইস পড়বে অনলি মাত্র নব্বই হাজার টাকা,
হ্যাঁ, এইটাও এইটাও আমার মনে হচ্ছে যে জিনিস অনুযায়ী রিজনেবল।
অনলি নব্বই হাজার।
পাবেল ভাই, এবার তাহলে সবার উদ্দেশ্যে ঠিকানাটি একটু বলেন।
ঠিক আছে, একদম সহজ। তেইশ by G free school street, Panthapath, Bashundhara অপর পাশ, অটবি বিল্ডিং এর সাথে furniture point and gallery. Plus স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আসবেন।